ঘুমানোর আগে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এটা যদি আপনি জানেন তাহলে আপনি কখনো আমলটি আর ছাড়বেন না লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা আমরা জানি না এমন কেউ নাই যারা মুসলমান আছি তারা আমরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কি বলেন আছে এই লা ইলাহা ইল্লাল্লাহর এতটা ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় অন্য পাল্লায় যদি এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে আসমান জমিন চন্দ্র সূর্য সব যদি এক পাল্লা রাখা হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা কয়েক কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কম না বেশি অনেক বেশি এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমরা করতেই চাই না অনেকে সকালবেলা ইমান আনছে আবার দুপুরবেলা বেলা তারা এমন কাজ করছে ইমান থেকে দূরে সরে যায় এরকম হয় না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন সে যেমন এমন অবস্থা হবে সকালবেলা মুমিন থাকবে সন্ধ্যাবেলা কাফের হবে আবার সন্ধ্যাবেলা মুমিন হবে সকালবেলা কাফের হয়ে যাবে এইজন্য জন্য ইমানকে নবায়ন করার জন্য বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব থেকে দূর করবেন আল্লাহ তালা আপনার জীবনে বরকত দান করবেন দুনিয়াতেও শান্তি দিবেন আখিরাতেও আল্লাহ তালা শান্তির ব্যবস্থা করবেন

যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বে কিয়ামতের ময়দানে তার চেহারা পূর্ণিমার চাঁদের থেকেও বেশি উজ্জ্বল হয়ে যাবে কি বলেন চেহারা সুন্দর করতে চাই কি চাই না হাজার নয় লক্ষ কোটি মানুষ থাকবে জিন থাকবে সকল মাখলুকাত থাকবে তাদের সামনে আপনার চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল করতে থাকবে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে কি এমন আমল করেছে সে যে আমলের মাধ্যমে তার চেহারা এতটা উজ্জ্বল হয়েছে আজকে তখন ফেরেস্তারা বলবে তারা কালিমা পড়েছে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে এজন্য তাদের এই কালিমার কারণে তাদের চেহারার সৌন্দর্য বেড়ে গিয়েছে এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন এবং ঘুমানোর আগে যদি আপনি একশো বার পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমী নিজে আপনার জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন এবং কঠিন থেকে কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে আল্লাহ তালা আপনার জিম্মাদার হয়ে যাবে এই জন্য আল্লাহ তালা জিম্মাদার হয়ে যাক এটাকে আমরা চাই কি চাই না কেননা যদি কারো জিম্মাদার আল্লাহ হয়ে যান তাহলে তার কোনো টেনশন থাকে না কি বলেন টেনশন থাকে হমাইয়া ওয়াকাল আলা নহিম ওয়াস গুজ আল্লার ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং আল্লা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে আপনি ঘুমানোর আগে অজু করে ঘুমাবেন অবশ্যই অযু করে ঘুমাবে অযু করে ঘুমালে আল্লাহ্পা ক্রফ বলে আলামিন আপনার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবেন সেই ফেরেস্ত আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকবে এবং সকল দুষ্ট জিন ও মানুষ মানুষ থেকে বদনজর উফুরি কালাম থেকে ব্লাক ম্যাজিক থেকে আল্লাহ্পাক রব বলে আলামিন হয়ে ফেরেস্ত আপনাকে হেফাজত করবে এজন্য রাতে ঘোমান আগে অজু করে ঘুমাবেন এবং এই লা ইলাহা ইল্লাল্লাহ সাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও এড করতে পারেন কোনো সমস্যা নাই করলে আরো বেশি ভালো হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা 100 বার পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিম্মাদার হয়ে যাবেন আপনার জীবনে বরকত দিবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাযত করবেন এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরে প্রশান্তি দান করবেন কারণ আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা 10 নাম্বার লাইন সূরা বাকারার 100 বা 51 12 নাম্বার আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন